বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। আজকে আমার ছেলে বলছে, মা চাউমিন বানাও। চাউমিনের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আমার ছেলে কিন্তু সব কিছু সবজি দিয়ে ডিম দিয়েই চাউমিন খেতে ভালোবাসে, তাই সেভাবেই আজকে চাউমিনটা বানাবো। তো বাড়িতে যা যা সবজি ছিল তাই তাই নিয়েছি। এখন আমি সবজিগুলো কেটে নেব, আর আপনারা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখবেন। আজকে আমি সবজি নিয়েছি বরবটি, গাজর, ক্যাপসিকাম লঙ্কা, আলু। আমি গাজরগুলো কিন্তু এরকম লম্বা লম্বা ভাবে কেটে নিচ্ছি। সবজিগুলো তো আমার সব কাটা হয়ে গেল, এখন আমি পরিষ্কার করে ধুয়ে নেবো সবজিগুলোকে। চাউমিন বানানোর জন্য কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলটা খুব বেশি করে যখন ফুটবে তখন চাউমিনগুলো দেবো সেদ্ধ করতে। জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এই গরম জলের মধ্যে দিয়ে দেবো এক সিপি সাদা তেল। সাদা তেলটা এই কারণেই দিচ্ছি, কেউ কারো গায়ের সাথে জড়িয়ে যাবে না চাউমিনটা। আর দেবো লবণ। লবণটা যাতে চাউমিনের ভেতরে ভালো করে ঢুকে যায় তার জন্য আগে থেকেই লবণটা দিয়ে দিচ্ছি। জলটা খুব ভালোভাবে ফুট ধরে গেছে। এখন চাউগুলো দিয়ে দেবো জলের মধ্যে। এই ফুটন্ত জলের মধ্যে বেশিক্ষণ চাউগুলোকে ফুটাবো না, একটু অল্প ফুটিয়ে নিয়ে তুলে নেব। দেখে নেবো চাউমিনগুলো সেদ্ধ হয়েছে নাকি। চাউমিনটা সেদ্ধ হয়েই এসছে, আর অল্প একটু বাকি আছে। চাউটা আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ছেঁকে নেব। এইভাবে জলটাকে ছেঁকে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দেবো সবজিগুলো ভাজার জন্য। এটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আলুগুলো ভেজে নেব। লবণ, আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ওই আলু ভাজা তেলেই ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। ক্যাপসিকামগুলো হালকা একটু নাড়াচাড়া করার পরে বরবটিগুলো দেবো। ক্যাপসিকামটাকে হালকা করে ভেজে নিয়েছি, এখন বরবটিগুলো দিয়ে দেবো। লবণ অল্প করে একটু দিয়ে দেবো। বরবটি আর ক্যাপসিকাম লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন আমি গাজরগুলোও দিয়ে দেবো। আমি একসাথেই ভাজছি এইভাবে, আপনারা যদি চান আলাদা আলাদা করেও ভাজতে পারেন। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ওই তেলে আর একটু সাদা তেল দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে দেব আর কাঁচা লঙ্কা কুচি। লবণ, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা হালকা করে ভেজে নিয়েছি, এখন ডিমগুলো দিয়ে দেবো। ডিমটাকে পেঁয়াজ আর লঙ্কার সাথে ভেজে নিয়েছি, এখন চাউগুলো দিয়ে দেব। ডিমের সাথে চাউমিনটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, এরপর এক এক করে সব সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলোকেও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, এখন আমি চাউ মিক্স মশলাটা দিয়ে দেব।
বাচ্চারা খাবে তাই বেশি কিছু মশলা দিলাম না। তো চাউমিনের রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি, এখন আমি নামিয়ে নেব।
অনেক ভালো স্বাদ হয়েছে। যেই রকমটা আমি চেয়েছিলাম আমার মা সেই রকম চাউমিনটাই করেছে, অসাধারণ হয়েছে।
আজকের চাউমিনের রেসিপিটা বাচ্চারা খাবে বলে বেশি কিছু দিলাম না, অল্প কিছু জিনিস দিয়েই বানালাম। তো আর আমাদের সোনু তো এরকমই চাউমিন খেতে পছন্দ করে, তার জন্যই আরও বিশেষ করে এরকম চাউমিন বানালাম। তো চাউমিনের রেসিপিটা কেমন হয়েছে আপনারাই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।